নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে তিনি সাত তারিখ যারা চাকরি হারিয়েছেন তাদের সঙ্গে গিয়ে তিনি মিট করবেন। তো মুখ্যমন্ত্রী হিসাবে মিট করতেই পারেন, কিন্তু উনি কি বলবেন? মুখ্যমন্ত্রী চাকরি হারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন, কিভাবে পাশে থাকবেন চলুন আজকে আমরা সেটারই তথ্য তালাশ শুরু করি। দীর্ঘদিন ধরে এই ছেলে মেয়েগুলো আন্দোলন করছে ধর্মতলায়। এতদিন কিন্তু আমরা দেখিনি মুখ্যমন্ত্রী একটি বারের জন্যও সেখানে গিয়েছেন, বা শিক্ষামন্ত্রীরাও একটি বারের জন্যও সেখানে গিয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু তারা যাননি, কিন্তু এইবার যাবেন বলেছেন। তো গিয়ে মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবেই যেটা প্রেস মিট করে বলেছেন যে সেটা তাদের বলবেন যে তার সরকার কতটা মানবিক এবং সেই জন্যই তিনি ছুটে এসেছেন। দানবিককে দানবিক হচ্ছে বিজেপি, দানবিক হচ্ছে সিপিএম বিকাশ ভট্টাচার্য, আর দানবিক আদালত, যে আদালতের মানবিক কোনো মুখ নেই, তারা হচ্ছে দানবিক। এটাই গিয়ে তারা বোঝানোর চেষ্টা করবেন। অর্থাৎ এই চাকরি যাওয়াকে কেন্দ্র করে যে বিক্ষোভে বাংলা ফুটছে, এই ক্ষোভের আগুনে উনি জল ঢালার চেষ্টা করবেন। এই একই ধরনের মডেল, যে মডেলটা আমরা দেখেছিলাম সেটা হচ্ছে ওই যখন অভয়া মারা গেল, যখন ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আন্দোলন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল, উনি যেরকম দৌড়ে গিয়েছিলেন, আপনাদের হয়তো মনে আছে, সেক্টর ফাইভে যেখানে ডাক্তারেরা বসেছিলেন সেখানে দাঁড়িয়ে উনি বারবার করে বলছিলেন, উনি ছুটে যেতে বাধ্য হয়েছিলেন আর কি, যে তার পরবর্তীকালে পুলিশ কমিশনারকেও সরাতে হয়েছিল। একইভাবে উনি ভাবছেন যে এই বিক্ষোভটা ছড়িয়ে পড়ার আগেই সেটাতে যেন একটা রাশ টানা যায়। কিন্তু আমার প্রশ্ন হলো যে এতদিন ধরে মুখ্যমন্ত্রী কেন গেলেন না? একবার বহু আগে উনি প্রেস ক্লাবের সামনে গিয়েছিলেন এই চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলতে, তারপর এখানে আবার দেখলাম, কিন্তু তারা ধর্মতলায় দীর্ঘদিন ধরে মঞ্চ বেঁধে বসেছিলেন। মুখ্যমন্ত্রী গেলেই কি দূরত্ব সৃষ্টি করা যাবে? রাজ্য সরকার কি পুরোটা জায়গা থেকে হাত ধুয়ে ফেলতে পারবে? আজকে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে তাতে পরিষ্কার যে এই দুর্নীতি দুর্নীতিটা হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আজকে শুধুমাত্র এসএসসির ঘাড়ে রেখে সরকার কি নিজেদের সঙ্গে দূরত্ব সৃষ্টি করতে পারবে, সেই সম্ভাবনা নেই। কারণ এসএসসি যদি শুধু দুর্নীতি করত, আজকে শিক্ষামন্ত্রীকে কেন জেলে থাকতে হয়? আজকে এসএসসির প্রতিটা জোন ভেঙে দেওয়া হয়েছিল, আজ ওখানে শান্তিপ্রসাদ সিনহাকে কেন পরামর্শদাতা নিয়োগ করা হলো, যিনি আজকে জেলে আছেন, যার মাধ্যমে পার্থ চ্যাটার্জি পুরোটাকে নিয়ন্ত্রণ করতেন? আজ কেন মানিক ভট্টাচার্যকে জেল খাটতে হলো, যিনি এখনো জামিনে আছেন? শুধু যদি এসএসসি দায়ী হয়, তাহলে এই শিক্ষার সঙ্গে যুক্ত এতগুলো মানুষ কি জড়িত থাকেন? তো তাদেরকে বিশ্বাস করানো যাবে যে দেখো আমি তোমাদের পাশে আছি, এতদিন পর গিয়ে মানবিক মুখ থাকলে তো এতদিনে যাওয়া উচিত ছিল। এবং আজকে যেটা আরেকটা জিনিস যেটা উনি বললেন যে এতদিন ধরে বলে এসেছিলেন যাদের চাকরি কারোর খাবেন না, অর্থাৎ যোগ্য বা অযোগ্য কারোর নয়। আজকে দেখলাম সেই জায়গা থেকে সরে উনি যোগ্যদের পাশে থাকার কথা বলেছিলেন। তাহলে যখন একটা বছর চলে গেল, আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে সময় দেওয়া হলো না, তা একটা বছর চলে গেল, একটা বছরের মধ্যে যোগ্য এবং অযোগ্য আলাদা করা গেল না কেন? আজকে আজকে তো এসএসসি, রাজ্য সরকার, পর্ষদ সবাই সুযোগ পেয়েছিল, এক একজন এক একটা তালিকা দিয়েছে, কতটা যোগ্য কতটা অযোগ্য, নানা রকমের তালিকা তারা দিয়েছে। কিন্তু তারা কিন্তু কোনো সময় পারেনি যে সঠিক কজন অযোগ্য চাকরি পেয়েছেন সেই তালিকাটা আদালতের হাতে তুলে দিতে। তাই আজকে প্রত্যেকের চাকরি গেছে, কারণ যোগ্য এবং অযোগ্য আলাদা করা যায়নি। তো এক বছরের মধ্যে এই যোগ্য এবং অযোগ্য এসএসসি আলাদা করতে পারলো না কেন? কারণ করার মতো পরিস্থিতি নেই। তাই রাজ্য সরকারের তরফে তাদেরও তো প্রতিনিধি ছিলেন, রাজ্য সরকার তো আদালতে অ্যাপিয়ার করেছিল, রাজ্য সরকার সেটা আলাদা করতে পারলো না কেন? ফলে সময় পায়নি এই কথাটা বোধহয় কোনো ধোপে টেকে না। যথেষ্ট সময় ছিল আদালতের কাছে, আদালত গ্রাহ্য প্রমাণ রাজ্য সরকার হাজির করতে পারেনি। দুর্নীতি হয়েছে, সেটা হাইকোর্টের রুলিংয়েও প্রমাণ, সেটা সুপ্রিম কোর্টের রুলিংয়েও প্রমাণ। ফলে দুর্নীতিকে বাইপাস করে শুধুমাত্র অন্যের ঘাড়ে এই সময় দোষ চাপিয়ে যে ছেলে মেয়েগুলো চাকরি হারালো, তারা কি সেটা মেনে নেবেন? কারণ এদের মধ্যে অনেকেই বয়স বেড়ে গেছে। আজকে দশ বছর আগে তারা প্রায় ষোলোতে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল, আজকে দশ বছরে অনেক কিছু বয়ে গেছে। তাদের শারীরিক কন্ডিশন কেমন আছে জানি না, তাদের মানসিক কন্ডিশন কেমন আছে জানা নেই। তো এরা প্রত্যেকে কিন্তু চাকরি পাবেন না, সেটা এখনই পরিষ্কার করে বলা যায়। কারণ তাদের রিফ্লেক্স কমে গেছে, বয়সের সঙ্গে সঙ্গে পড়াশোনার আগ্রহ চলে যায়, সব কিছু হয়। ফলে এইসব শিক্ষকরা তারা কিন্তু জানেন না আগামী দিন কি আসছে। মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন।
একটা ঝড় আসছে, তাই উনি আগে থেকে বলে রেখেছেন যদি কিছু হয় এর দায় বিজেপি আর সিপিএমকে নিতে হবে। এটা উনি আগে থেকে বলে রেখেছেন। যোগ্য এবং অযোগ্য দুজনদেরই কিন্তু সামাজিক সম্মান নষ্ট হয়েছে। অযোগ্যরা এই টাকা দেবে কোথা থেকে? সুদসহ টাকা তারা ফেরাবে কি করে? একইভাবে যারা যোগ্য তাদের তো সামাজিক সম্মান, তারা তো গিয়ে বলতে পারবে না যে তারা যোগ্য না অযোগ্য। সেই একটা সন্দেহের তালিকায় তো সবাই থেকে যাবে। কারণ এরকম তো নয় যে অযোগ্যদের নামের তালিকা বেরিয়ে গেল, ফলে প্রত্যেককেই তো তার পাশের বাড়ির লোকটা সন্দেহ করবে। মাস্টার, শিক্ষক, এরা জাতির মেরুদণ্ড। সেই মেরুদণ্ডটাকেই ভেঙে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তাই এর সাথে বাংলা বঞ্চনা, এসব ইস্যু, রাজনীতির ইস্যু টেনে এনে সত্যিই কি চিড়ে ভিজবে? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।